বাবু এই ডেট কিভাবে অ্যাকাউন্ট করবেন কিভাবে ডিপোজিট করবেন কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন সেই লিঙ্ক টাচ করলে আপনাদের সামনে এরকম শো করবে উপরে দেখতে পাচ্ছেন ইউসার নেম এখানে সর্বপ্রথম আপনার নামটি দিতে হবে নামের শেষে কিছু নাম্বার যোগ করে দেবেন নামের মাঝে কোনো স্পেস রাখবেন না পাসওয়ার্ড পাসওয়ার্ডের ঘরে সর্বনিম্ন একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন কনফার্ম ঠিক একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন কারেন্সি বিডিটি থাকবে ক্লিক করবেন এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ করে নেবেন ভেরিফিকেশন কোড ডান পাশে আপনি যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দিবেন ফোন নাম্বার এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন অবশ্যই জিরো বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন রেফারেল কোড এই ঘরে কোনো কিছু দিতে হবে না এই ঘরে টাচ করে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন কমপ্লিট রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে গেছে এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনারা সেটিংসে চলে যাবেন যে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস সেটিংসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন প্রোফাইলে প্রোফাইলে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ইমেল আপনার ইউজার নেম ডেট অফ বার্থ অর্থাৎ ইমেল এখানে না দিলেও হবে ডেট অফ বার্থ না দিলেও চলবে আপনার ফোন নাম্বারটি আপনাকে ভেরিফাই করে নিতে হবে ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করবে দেখতে পাচ্ছেন ডান পাশে যে কোডটি শো করছে এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দিবেন রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন ওটিপিটি এই ঘরে বসিয়ে সাবমিট করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে এখন আমরা ডিপোজিট করব তবে মনে রাখবেন আপনি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন এই নাম্বার দিয়ে আপনাকে লেনদেন করতে হবে অথবা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড সেকেন্ডারি নাম্বার এখানে আপনার নাম্বার অ্যাড করে এই নাম্বারগুলো দিয়েও আপনি এখানে লেনদেন করতে পারবেন ডিপোজিট অপশনে ক্লিক করব আপনি যেটি দিয়ে ডিপোজিট করবেন সেই লোগোর উপরে ক্লিক করবেন পাঁচশো টাকা ডিপোজিট করব পাঁচশোর ঘরে ক্লিক করলাম ক্লিক করার পরে এই ডিপোজিট অপশনে ক্লিক করব কনফার্মে ক্লিক করব ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি নগদ নগদ এজেন্ট নাম্বার দিয়েছে এই আপনাকে পাঁচশো টাকা ক্যাশ আউট করতে হবে পাঁচশো টাকা ক্যাশ আউট করার পরে আপনাকে একটা ট্রানজেকশন আইডি নাম্বার দেবে এই ট্রানজেকশন আইডি নাম্বারটা আপনার এই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে সাবমিট করবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে এখন আমরা উইড্রো করব উইড্রো করার জন্য ডান পাশে উইড্রোতে ক্লিক করব ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করব ক্লিক করার পরে যেটি দিয়ে আপনি উইড্রো করবেন সেইটি লোগোর উপরে ক্লিক করে দিবেন আপনার এখানে এক অ্যামাউন্ট বসিয়ে দিবেন কত টাকা উইড্রো করতে চান এখানে সর্বনিম্ন উইড্রো আটশো টাকা এখানে আটশো টাকা বসিয়ে দিবেন বসিয়ে দিয়ে এই উইড্রোয়ালে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে এবং এখানে কোনো আপনার প্রশ্ন থাকলে এই কোম্পানির হটলাইন আছে যে একটা মেয়ের ছবি আছে এই মেয়ের ছবির উপরতে ক্লিক করলে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এ পর্যন্তই ধন্যবাদ